রয়েছি রংপুর নগরীর যেই সালেক মার্কেটের সামনে যেই জামাল মার্কেট, সেই জামাল মার্কেটের ঠিক চতুর্থ তলায় আমরা আপনাদের দেখাচ্ছিলাম যে গত রাত থেকেই দেখাচ্ছিলাম এখানে কিন্তু ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি যেই লিমিটেড, সেই লিমিটেড যিনি ইনচার্জ তাকে কিন্তু যারা গ্রাহকরা রয়েছেন তারা এখানে অবরুদ্ধ করে রেখেছেন ঠিক গত রাত থেকে। এবং আমরা আপনাদের আরো জানিয়ে রাখি যে একটু আগ সকাল থেকে একটু আগ পর্যন্ত কিন্তু এই যেই সালেক মার্কেটের সামনের যেই রাস্তা, সেই রাস্তা কিন্তু অবরুদ্ধ ছিল এবং আমরা দেখছি যে এখানে কিন্তু ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের যেই ইনচার্জ তাকে কিন্তু যারা গ্রাহকরা, সেই গ্রাহকরা কিন্তু অবরুদ্ধ করে রেখেছে। আমরা আপনাদের যদি আরো জানিয়ে রাখি যে এই যে রংপুর ডিভিশনের যে অফিস, সেই অফিস থেকে কিন্তু সর্বমোট সত্তর হাজার গ্রাহকের একশো সাঁইত্রিশ কোটি টাকারও বেশি কিন্তু এখানে জমা রয়েছে এবং সেই টাকা দিতে না পারায় কিন্তু গতকাল এই কর্তৃপক্ষ ঠিক গতকাল মাঝরাতে তারা অফিসের যেই সব জিনিসপত্র, সেই জিনিসপত্র নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে এবং সেই মুহূর্তে কিন্তু যারা ভুক্তভোগী এবং কয়েকজন গ্রাহক তারা কিন্তু এই ট্রাক যে মালামাল বোঝাই ট্রাক, সেই ট্রাক আটকে দিয়ে এবং এই অফিসের সামনে কিন্তু তারা একে একে আসতে শুরু করে। দর্শক, আমরা এই পর্যায়ে একজন ভুক্তভোগীর সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনি একটু বলবেন যে এখানে কেন এসেছেন এবং আপনার কত টাকা বাকি রয়েছে, মানে এখানে পাবেন?
আমি পাবো ভাই সত্তর হাজার টাকা পাবো ভাই,
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
হারাগাছ থেকে ভাই।
আচ্ছা, এই যে তারা টাকা নেওয়ার সময় কি কি বুঝিয়েছিল এবং কি কি বলেছিল?
অনেক আগের কাহিনিটা ভাই, আমি তো দুই হাজার সেই দুই সালের কাহিনী আমার এটা। আমার টাকা দেওয়ার কথা ছিল দুই হাজার একুশ সালে, তারা দেয় নাই, বলে যে ডেট দেয় যে এই তারিখে আসবে, এই তারিখে পাবেন, এই তারিখে পাবেন। প্রায় ছয় বছর থেকে আমাকে ঘুরাচ্ছে,
আচ্ছা, সর্বমোট কত বছরের আপনি জন্য টাকা রেখেছিলেন এবং কত মুনাফা দিতে চেয়েছিল তারা?
পনেরো বছর ভাই। তারা আমাকে মুনাফা দিতে বলে নাই, যেটা আমি যেটা আমরা জমাইছিলাম তার থেকে তারা, আমার স্মরণ নাই অতটা আমার যে কত দিতে চেয়েছিল। আমি এখন পাবো সত্তর হাজার টাকা ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা যেটি আপনাদের আরো জানিয়ে রাখি যে এখানে কিন্তু যারা সর্বমোট সত্তর হাজার যারা রয়েছে গ্রাহকরা, তারা কিন্তু তাদের পাওনা টাকার দাবিতে গতকাল রাত থেকে এখানে যে রংপুর ডিভিশনের যে ইনচার্জ তাকে কিন্তু অবরুদ্ধ করে রেখেছে।
সবাই আসছে, আপনারা আপনাদের ফল্ট এটা না, বুঝতে পারছেন? এখন এখানে সবাই আমার আমরা কথা আমি বলি, আপনার এখানে আপনার এখানে কেউ লভ্যাংশ এখন চাচ্ছে না, তারা আসল টাকা চাচ্ছে। আপনাদের যদি কোনো অ্যাসেট থাকে আমাদের দেখায় দেন, আপনাদের কোনো ডকুমেন্টস থাকলে সেটাও বলে দেন। আপনাদের যে চুক্তি হয়েছে ম্যানেজারের সাথে উনি ওটাও দেখাইতে পারতেছে না, বুঝতে পারছেন?
আর আরেকটা লাস্ট আরেকটা লাস্ট প্রশ্ন শুনেন শুনুন
ভাই।
আপনার প্রসেসিং রাখেন, আপনার প্রসেসিং রাখেন।
দর্শক, আমরা দেখছি যে একজন গ্রাহক কিন্তু তিনি যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের সাথে ফোনে কথা বলার চেষ্টা করছেন।
কথা হচ্ছে যে জরুরি অবস্থায় কোনো বিভাগের একটা ব্রাঞ্চ কল করলে আপনারা টাকা দিবেন না, এই ফারিককে তো আমরা চিনি নাই। আমরা চিনেছি যে ফারিক সারা বাংলাদেশে টাকা দিতে বাধ্য।
দেখি একটু দেখি।
আপনারা সর্বনিম্ন যদি পঞ্চাশ পার্সেন্ট আজকে দিতে পারেন বা বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে পারেন, তাহলে আমরা আশ্বস্ত হই, ঠিক আছে?
না মানে আপনি আপনার গ্রাহক কতজন?
গ্রাহক এখানে হাজারের মতো আছে।
তো হাজারের একটা বাহাত্তর ঘন্টার ভিতরে এটা দেওয়া যাবে? আপনি এটা লজিক্যাল কিনা বলেন, আপনি
আপনার টাকা নেওয়ার সময় মনে নাই যে আমার গ্রাহক হাজার হবে?
লজিক্যাল কিনা সেটা বলেন, এটা যৌক্তিক কিনা?
আপনার জরুরি অবস্থার কি কি পদক্ষেপ রাখবেন সেটা আপনার আমাদের লাস্ট বলে দেন, আমরা দিয়ে দিচ্ছি দেবো মানতেছি না।
না না না, কোনো জরুরি টরুরি নেই, আমার কাছে টাকা নেই, আমি টাকা দিতে পারবো না।
সেটা সশরীরে আসিয়া বলেন, এইভাবে ফোনের মধ্যে বললে হবে আপনাকে?
আমি আপনাকে বলছি যে এক হাজার গ্রাহক হোক, তিন হাজার গ্রাহক হোক,
আপনি কি
আপনাদের জরুরি টিম পাঠাই দিয়েন,
এক লাখ যেগুলো সেগুলো আপনারা তালিকা করেন।
কি তালিকা করবে? আপনি নিজে সহ অবস্থায় আসেন।
আমাদের তালিকা হয়ে গেছে।
এরে ভাই, তো তালিকা তালিকা না হলে আপনার ওখানে এক লাখ টাকার কমের গুলো যে আমরা দিব, তো এটা কিভাবে দিব?
আপনি শুনে শুনেন,
আপনাদের তালিকা অনুযায়ী তারপরে পলিসি নাম্বার বের করে তারপরে না আপনাদেরকে দিতে হবে। আপনারা
আমাদের তালিকা হয়ে গেছে, আমরা নাম্বার দিব, ওই নাম্বারে সবাই এস এম এস করে টাকা সহ পলিসি নাম্বার সহ সব দিয়ে দিবে, ঠিক আছে?
আপনি ইয়ে দিয়ে দেন, পলিসি নাম্বার দিয়ে দেন, তবে এক লাখ টাকার কম হইতে হবে, এক লাখ টাকার উপরগুলো এখন দেওয়া যাবে না।
এক লাখ টাকার কমই হবে, কোনো চিন্তা নাই। আপনাদের জরুরি অবস্থার কি অবস্থা হবে জরুরি টিম পাঠাই দেন, এটা হচ্ছে ফাইনাল কথা।
না, কোনো টিম টিম ওখানে যাবে না, আপনারা আপনাদের টাকা যাবে আপনাদের অ্যাকাউন্টে। আপনি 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 টিম দিয়ে কি করবেন বলেন?
এ উনি তো লিগেল লিগেল উনি মানে ফোনে কথা বলতেছে কেন? সামনে আসুক। ওনা- ওনাদের তো কোনো কিছু ইলিগাল।
তাহলে আমরা ঢাকায় আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
শুনেন শুনেন, আপনি যে সামনে একটা কথা বলেন।
এনারা এখানে এখানে নড়বে না, অনশন করবে।
ভাই হ্যালো।
ক্লোজ করেন।
দর্শক, আমরা এক প্রকার দেখছি এখানে উত্তপ্ত পরিবেশ। আচ্ছা, আপনার সাথে কথা বলার ভাই, আচ্ছা আপনার সাথে একটু কথা বলি। আপনি কার সাথে ফোনে কথা বললেন এবং তিনি কি বললো সেটা একটু আমাদের বলবেন।
উনি যেটা লাস্ট আমার ইনফরমেশন দিল সেটা, উনি হচ্ছে ম্যানেজার, উনি নাম কিছু বলে নাই, উনি হেড অফিসে কথা বলাই দিছে।
কার সাথে, কাকে ফোন দিয়েছিলেন?
এখন এই ফারইস্ট আমরা আমি ওনাকে দুই তিনটা জরুরি প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আপনারা জরুরি ভিত্তিতে কি পদক্ষেপ রাখবেন? সারা রংপুরে শুধু একটা মাত্র ব্রাঞ্চ ফল করছে, এই টাকায় যদি আপনারা দিতে না পারেন, আমরা তো এই ফারিস্টকে চিনি নাই। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জরুরি ভিত্তিতে কোনো টিম পাঠাই দিবেন, সে টিমও ওনাদের কাছে নাই। ওনারা কোনো যদি অ্যাসেট দেখাই দিতে পারতো, যে আপনাদের এটা অ্যাসেট, এখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মালিকানা দেওয়া হবে কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ফিফটি বা থার্টি পার্সেন্ট টাকা দেওয়া হবে, এরকম কোনো আশ্বস্ত নেই। ফারিস্টে নেই সেটা বলে দিবে, আমরা ঢাকায় ব্যবস্থা নিব। দরকার হলে ঢাকা আমরা অচল করে দিব ইনশাল্লাহ। ফারিস্টের গ্রাহক যথেষ্ট আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার কত টাকা ছিল এবং টাকা তারা জমা নেওয়ার সময় কি কি বলেছিল, সেগুলো কি পূরণ করতে পেরেছে কিনা?
টাকা আমাদের তিনজনের প্রায় চার লক্ষ টাকার মতো আছে, কিন্তু হচ্ছে প্রত্যেক এদের সুমিষ্ট কথায় রুই দিব, কাতলা দিব, বহুত কিছু দিব, কিন্তু এখন তাদের মানে দেখাই পাওয়া যাচ্ছে না। তাদের যে সদস্য থাকবে কাজ করার, সেই সদস্য তারা দিচ্ছে না।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই যে আসলে শুরু থেকে কি হয়েছিল। আচ্ছা, আপনি একটু বলবেন যে শুরু থেকে আসলে কি হয়েছিল, গত মধ্যরাত থেকে আমরা দেখছি যে, সেটা একটু বলবেন।
আসলে কি, আমি তো মধ্যরাত থেকেই মানে দেখলাম যে এখানকার মানে অফিসিয়াল ভাবে ওরা মানে অফিস ট্রান্সফারের কথা বলে ওরা ওনারা মাল সামানা গাড়িতে নিয়ে যাচ্ছে। এলাকাবাসী স্থানীয়রা আসি এটা আটক করে পুলিশকে জানাইছে। এতটুকুই শুধু আমি দেখছি, দেখে চলে গেছি বাসা।
ধন্যবাদ। দর্শক, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এই ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের যেই রংপুর ডিভিশনের সত্তর হাজার গ্রাহকের কিন্তু সর্বমোট একশো সাঁইত্রিশ কোটি টাকারও বেশি কিন্তু এখানে আটকে রয়েছে এবং সেই টাকা দিতে অপারগতা প্রকাশ করায় কিন্তু তারা অফিস পরিবর্তনের নাম করে কিন্তু তারা এখান থেকে চলে যাচ্ছিলেন বলে যারা গ্রাহক তারা কিন্তু অভিযোগ করেছেন। ঠিক গত রাত থেকে কিন্তু যারা গ্রাহকরা যারা তারা কিন্তু পাওনা টাকার দাবিতে এখানে এই যে ফারইস্ট ইসলামী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড Rangpur ডিভিশনের যেই